সম্ভব, সেটা হাসপাতালের করার ব্যবস্থা করব আমরা ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, শিক্ষা ব্যবস্থার একটু পরিবর্তন করতে হবে। এদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে শুধু সার্টিফিকেট পাওয়া যায়, নৈতিক শিক্ষার সবচাইতে বড় অভাব। সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে মাদকের ছোবল আমাদের জন্য কাজ করছে, যুবকেরা মাদকাসক্ত হয়ে যাচ্ছে। এই মাদকের হাত থেকে যুবকদের উদ্ধার করতে হবে। আমার শিক্ষিত যুবকেরা বেকার থাকার কারণে তারা আরও সেদিকে বেশি ধাবিত হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই 16 বছর মামলার শিকার হয়েছি, হামলার শিকার হয়েছি, খুন হয়েছি, গুম হয়েছি, আয়না ঘরে গেছি। আমাদের নেতাদেরকে ওই জেলখানায় অথবা ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া মৃত্যু কার্যকর করা হয়েছে। আমরা কারোর বিরুদ্ধে মামলা করি নাই। আমরা ভিন্ন মতের মানুষকে হয়রানি করবার জন্য, তাদের পকেটের টাকা বের করার জন্য কোন রকমের আমরা তাদের উপরে জুলুম করি নাই। আমার বিশ্বাস, আজকে ওই 12 তারিখে সমস্ত মানুষ, আমি তো সব জায়গায় বলছি, আওয়ামী লীগের ভাইরা আমাকে ভোট দিবে, বিএনপির ভাইরাও আমাকে ভোট দেবে, জামাতের লোকরা তো দিবেই। সাধারণ মানুষের প্রতি আমাদের একটা, আমরা যেহেতু এই জুলুম নির্যাতন সত্ত্বেও জনগণের সঙ্গে ছিলাম, 12 তারিখে জনগণ আমাদের সঙ্গে থাকবে ইনশাআল্লাহ। আমার প্রতিপক্ষ বন্ধুরা ধনতলা থেকে ভাতুরিয়া পর্যন্ত দাঁড়িপাল্লার গণজোয়ার দেখে একটু আতঙ্কিত হয়েছে, এরা রাজাকার রাজাকার শুরু করেছে ওনারা। যতদিন আপনাদের সঙ্গে ছিলাম তখন সঙ্গী ছিলাম, এখন আমরা জঙ্গি হয়েছি না? এ 6 মাসে আমরা জঙ্গি আর রাজাকার হয়ে গেল, এই দ্বিচারিতা জাতি গিলবে না। আপনারা সেটা ভুলে যান। আর একটা কথা হচ্ছে, হামাক বেলে ভোটের দিনে শায়েস্তা করবে। আমি বলছি, যেই দলের মানুষেরা প্রতি নামাজের পরে আল্লাহর কাছে হাত তুলে শাহাদতের জন্য দোয়া করে, তাদেরকে ভোট কেন্দ্রে মৃত্যুর ভয় দেখায় কোনো লাভ হবে না। কারণ আমরা সকলেই শাহাদতের জন্য প্রস্তুত আছি, আল্লাহর দ্বীনের জন্য জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। কাজেই আমাদেরকে মারবেন, আমাদেরকে শহীদ করে দিবেন, এই ভয় দেখাইয়া কোনো লাভ হবে না। খুব নিশ্চিত থাকেন, 12 তারিখে দাঁড়িপাল্লায় ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার স্বার্থে, দুর্নীতিমুক্ত দেশ গঠনের স্বার্থে, আধুনিক বাংলাদেশ বিনির্মাণের স্বার্থে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের বসবাস উপযোগী একটা দেশ গঠনের স্বার্থে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিবেন তো ইনশাআল্লাহ?
যে আপনাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে, মা বোনেরা এসেছিলেন, তাদের জন্য তো কোনো কথা বলা গেল না, তারা দাঁড়িপাল্লায় ভোট দেবেন এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সকলের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, 11 দলীয় ঐক্যজোট জিন্দাবাদ। বিজয় হবে আমাদের ইনশাআল্লাহ, দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ।